পঞ্চাশ হাজার টাকার বিল্ড চাই, গ্রাফিক্স কার্ড সহ একটা বিল্ড দেখতে চাই, সাতান্নশো এক্স দিয়ে বিল্ড করতে চাই। এই ধরনের অজস্র কমেন্টসের মাঝখান থেকে আমাদের আজকের ডিসিশন যে আমরা সাতান্নশো এক্স দিয়ে একটা গ্রাফিক্স কার্ড দিয়ে, একটা ভালো মাদারবোর্ড দিয়ে এবং ডেফিনেটলি ভালো একটা পাওয়ার সাপ্লাই দিয়ে, সুন্দর একটা কেসিং দিয়ে আমরা আজকের এই ভিডিওটা সাজিয়েছি। আমাদের আজকের এই ভিডিওতে কিং পজিশনে সাতান্নশো এক্স এবং কুইন পজিশনে that's mean graphics card, যেটা প্যালাডিনের আর এক্স ফাইভ এইট্টি ইউজ করতেছি। ফুল এই পিসিটার বাজেট আসবে অনলি বাহান্ন হাজার পাঁচশো টাকা, যেখানে ডিডিআর ফাইভের এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড সহ আপনি ফুল পিসিটা বিল্ড করবেন। তো that is the best price. পুরো ভিডিওটা দেখা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি পাপ্পু Pikter I T থেকে আবারও নতুন একটা ভিডিওতে। তবে এইবারের ভিডিওতে আমরা যেটা করতেছি বাহান্ন হাজার পাঁচশো টাকা মানে পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি একটা বিল তৈরি করার চেষ্টা করতেছি, যেখানে আপনারা একটা ফাইভ এইট্টি গ্রাফিক্স কার্ড সহ এবং ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই সহ সুন্দর একটা ক্যাবিনেট সহ আমরা পিসিটা বিল্ড করবো। প্রথমেই আমরা যেটা কথা বলবো কী বলে এটার এই পিসিটার টোটাল যে পাওয়ার কনজামশন যেটা আছে অথবা প্রসেসর সিলেকশন বলেন সেটা নিয়ে আমরা Ryzen সেভেনের সাতান্নশো এক্স প্রসেসরটা ইউজ করতেছি। একটা এক্স ক্যাটাগরির প্রসেসর, যেখানে আপনাকে ডেডিকেটেড জিপিও থাকতে হবে ডিসপ্লে দেখার জন্য। আট কোর বারো থ্রেডের এই প্রসেসরটা, সরি আট কোর ষোলো থ্রেডের এই প্রসেসরটা থ্রি পয়েন্ট এইট থেকে ফোর পয়েন্ট এইট পর্যন্ত বুস্ট করা যায় আউটটা। এবং এটা আনঅফিসিয়াল একটা প্রসেসর আমি সিলেক্ট করতেছি, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহকারে থাকে এবং এটার মধ্যে স্টাক কোনো কুলার থাকে না, স্টক কোনো কুলার কুলার থাকে না, সেই জন্য আপনাকে আলাদা একটা কুলার নিতে হবে। তো এই প্রসেসরটা আমরা এই ভিডিওতে প্রাইস করতেছি অনলি ষোলো হাজার টাকা। সাতান্নশো এক্স এই প্রসেসরটা আমাদের এই ভিডিওতে প্রাইস আসবে এই ফুল পিসি বিল্ডের সাথে অনলি ষোলো হাজার টাকা। মাদারবোর্ড হিসেবে আমি যেটা চয়েস করতেছি আসুস প্রাইম সিরিজের বি চারশো পঞ্চাশ এম এ টু এই মাদারবোর্ডটা ইউজ করতেছি। এই মাদারবোর্ডটা বি সিরিজের মধ্যে এটার কম্পিটিটিভলি আরও বেশ কিছু মাদারবোর্ড ছিল যেটা আমরা চয়েস করতে পারতাম, যেমন আপনার এই বাজেটের মধ্যে এমএসআইয়ের বি ফোর ফিফটি, গিগাবাইটের B four fifty, D S three যে মডেলটা আছে চার র্যাম স্লট সহ ওইটাও নিতে পারতাম। তারপরও আমি আসুসের সিলেক্ট করার কারণটা হচ্ছে প্রথম অপশন এদের হচ্ছে আসুসের মাদারবোর্ডগুলো তুলনামূলকভাবে আমার দেখা, এটা আমার নিজস্ব অভিমত, গিগাবাইট অথবা এমএসের তুলনায় একটু হেভি কাজের জন্য তৈরি হয়, একটু হেভি ওয়েট থাকে। দ্বিতীয় কথা হচ্ছে এদের ওয়ারেন্টি পলিসি, ওদের ওয়ারেন্টির উপর হচ্ছে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে এটা অফিসিয়াল একটা বোর্ড, আপনারা দেখতেই পারতেছেন সিল দেওয়া আছে। অফিসিয়াল এই বোর্ডটা তিন বছরের ওয়ারেন্টি সহ চারটা র্যাম স্টিক সহ আসে, চারটা র্যাম স্লট সহ থাকে, আপনি চারটা র্যাম এটাতে এক্সপান্ড করতে পারবেন। আরেকটা ছোট্ট একটা ফেসিলিটি আছে, যে ফেসিলিটিটা অনেকেই ওরকমভাবে অ্যাকসেপ্ট নাও করতে পারে, তারপরে বলে রাখতেছি, এটা হচ্ছে অরাস সিং সহ মাদারবোর্ডটা অরাস সিং সহ। That's mean আপনারা যদি ওইরকম কেসিং কোনো ক্যাবিনেট কোনো বাছাই করেন যেটা হচ্ছে মাদারবোর্ডে সিঙ্ক করা যায়, এটাতে হচ্ছে ওই অপশনটা আছে, মাদারবোর্ডে সিঙ্ক করা যাবে। তারপর আপনি সফটওয়্যারের থ্রুতে ওই কেসিংটার আর জিবিগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন। যেখানে আমি এই ভিডিওর মাঝখানে একটু কথা বলে নিই, নর্মালি আমার ক্যাবিনেটটা সবার শেষে কথা বলার কথা। এখানে আমরা আইস কিউবের ভার্সন টু একটা কেসিংটা ইউজ করতেছি। এটার মধ্যে এই কেসিংটার মধ্যে সব ধরনের ফাংশনই আছে। যেমন এটার ফ্যানটা যেটা আছে এটা আপনি সুইচ দিয়ে কন্ট্রোল করতে পারবেন, প্রথম অপশন। এই যে এখন যেরকম লাগানো আছে এটাতে কিন্তু ফ্যান বসানো নাই, মাদারবোর্ড বসানো নাই। তারপর আমরা যেটা করতে পারি, এটা আপনার সুইচ দিয়ে কন্ট্রোল করা যায়, এটার লাইটটা সুইচ দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। দ্বিতীয় ব্যাপার হচ্ছে মাদারবোর্ড যখন বসাবেন মাদারবোর্ড থেকেও আপনি সিঙ্ক করতে পারবেন, এই অপশনটা এই ফ্যানগুলোতে দেওয়া আছে। এত এই সব কথা চিন্তা করেই আমরা আসলে এই মাদারবোর্ডটা চয়েস করেছি। যে মাদারবোর্ডটা এই আমাদের আজকের এই বিল্ডের প্রাইস হচ্ছে অনলি এগারো হাজার নয়শো টাকা। অফিসিয়াল এই মাদারবোর্ডটা প্রাইস হচ্ছে অনলি এগারো হাজার নয়শো টাকা। র্যাম হিসেবে আমি ইউজ করতেছি Bangladesh এর জাতীয় র্যামের তকমা পাওয়া কোর্সিয়ার ভেঞ্জেন্সের এইট জিবি যে স্টিকটা আছে সেটা বত্রিশশো মেগাহার্টসের একটা স্টিক ইউজ করতেছি। আপনারা বাজেট যদি বাড়তি থাকে এই জায়গাটায় খরচ করলে আমার মনে হয় ইফেক্টিভ হবে। যারা ষোলো জিবি স্টিক নিতে যাচ্ছেন দুইটা এইট জিবি স্টিক নিলে আপনার জন্য ভালো হবে। যেহেতু মাদারবোর্ড সিলেক্ট সিলেক্ট করেছি চার র্যাম স্লটের, দুইটা র্যাম স্টিক থাকলে তারপর আপনার দুইটা র্যাম স্টিক ফাঁকা থাকবে, ভবিষ্যতে এক্সপান্ড আপনি করতে পারবেন। যদি বাজেট থেকে থাকে পঁচিশশো টাকা পরে র্যামটার দাম, আমরা এই ভিডিওতে এটা পঁচিশশো টাকা করতেছি। সো আরও পঁচিশশো টাকা খরচ করে মানে পঞ্চান্ন হাজার টাকা আপনার টোটাল কস্টিং আসবে। ষোলো জিবি স্টিক দিয়ে বের করা মানে রেডি করা আমার মতে ওয়াইজ হবে। বাকিটা আপনাদের চাহিদার উপরে। এইট জিবি দিয়ে বিল্ড করতে পারেন, পারফরমেন্সে হায়ার কোনো চেঞ্জ পাবেন না। তবে আরেকটা এইট জিবি স্টিক ইউজ করলে আপনি গেমিংয়ের ক্ষেত্রে এফপিএসের সুবিধা থেকে শুরু করে অন্য সুবিধাগুলো একটু বেশি পাবেন। আর এনভিএমই হিসেবে আমি ইউজ করতেছি কিংসপেক ব্র্যান্ডেড জেন থ্রি এর একটা এনভিএমই, এটা টু ফিফটি সিক্স ইউজ করতেছি, যেটার বাজেট আসতেছে আঠাশশো টাকা। এই এনভিএমইটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, র্যামের ক্ষেত্রে প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকে, এটা রিপ্লেসমেন্ট তিন বছরের ওয়ারেন্টি থাকে। বা ডাটা রিড রেট স্পিড অন্যান্য যেই এনভিএমইগুলো আছে বাজারে দুশো ছাপ্পান্ন জিবি জেন থ্রি এর, এটার মানে এটার তুলনায় ভালোই পাবেন, খারাপ পাওয়ার কোনো অপশন নেই। একুশশো এবং রাইট স্পিড থাকে চোদ্দোশো ওরা বলে থাকে, সো এটা পাওয়া যায়। সো জিনিসটা ভালো, তিন বছর ওয়ারেন্টি সহ কিংসপেকের, যেটার প্রাইস পড়তেছে অনলি আঠাশশো টাকা। গ্রাফিক্স কার্ড হিসাবে আমি প্যালাডিনের আর এক্স ফাইভ এইট্টি ডিডিআর ফাইভের এইট জিবির এই স্টিক এই কার্ডটা ইউজ করতেছি। এই কার্ডটা অফিসিয়ালি এক বছর ওয়ারেন্টি সহকারে আসে, এইট জিবির একটা কার্ড, এবং এটার রিপ্লেসমেন্টে আপনি ওসিপিসির এইট জিবি নিতে পারেন, ম্যাক্সেনের এইট জিবি নিতে পারেন। তবে কেন সিলেক্ট করা, কারণ হচ্ছে প্রাইস। এটার প্রাইস আসতেছে অনলি টুয়েলভ থাউজেন্ড টাকা। আর যদি আপনি ওসিপিসিতে যান সেটার প্রাইস এখন তেরো হাজার টাকা, ম্যাক্সেনেরটাই গেলে তেরো হাজার পাঁচশো টাকা। দুইটা গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি শিফট করে বাজেট বেশি কম থাকলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই গ্রাফিক্স কার্ডটা আমরা এই ভিডিওতে প্রাইস করতেছি অনলি টুয়েলভ থাউজেন্ড টাকা, বারো হাজার টাকা। পুরো কম্পোনেন্টকে পাওয়ার দেওয়ার জন্য আমরা যেটা করতেছি, পাওয়ার সাপ্লাই হিসাবে পিসি পাওয়ারের এইট্টি প্লাস ব্রোঞ্জ সার্টিফিকেশন সহ এই পাওয়ার সাপ্লাইটা ইউজ করতেছি, যে পাওয়ার সাপ্লাইটা পাঁচ বছরের ওয়ারেন্টি সহকারে থাকে। এটা ফাইভ ইয়ার্সের অফিসিয়াল ওয়ারেন্টির একটা প্রোডাক্ট, ফাইভ ফিফটি ওয়াট। এবং এটা যেটা থাকে সবচেয়ে বড় কথা হচ্ছে এটার বাজেটটা। কেন আমাকে পিসি পাওয়ার পাঁচশো পঞ্চাশ ওয়াট ইউজ করেছি আমি, এটার পরিবর্তে কোর্সিয়ারের পাঁচশো পঞ্চাশ, গিগাবাইটের পাঁচশো পঞ্চাশ আমরা অ্যাভেলেবেল আমরা সেল করতেছি। আপনারা চাইলে অ্যান্টেকের, গেম ডিএসের, আপনারা যে কোনো কিছু আমার কাছ থেকে নিতে পারবেন। কিন্তু পাঁচশো পঞ্চাশ ওয়াটের যেটাতেই যাবেন না কেন, বর্তমানে প্রাইস চার হাজার আটশো নয়শো এই প্রাইস থেকে চলে যাবে। তবে পিসি পাওয়ারের এই পাওয়ার সাপ্লাইটা আমরা অফার করতে পারতেছি শুধুমাত্র অনলি তেত্রিশশো টাকায়। That's the why এই পাওয়ার সাপ্লাইটা সিলেক্ট করা, কারণ এইট্টি প্লাস ব্রোঞ্জ সার্টিফিকেশন সহ কোনো পাওয়ার সাপ্লাই এত রিজনেবল প্রাইসে আর একটাও নাই। সেই জন্যই আমরা পিসি পাওয়ার এটা চয়েস করেছি, যেটা হচ্ছে অনলি প্রাইস পড়তেছে তেত্রিশশো টাকা। এটার সাথে ক্যাবিনেট হিসেবে, কেসিং হিসেবেও আমরা পিসি পাওয়ারের একটা ক্যাবিনেট ইউজ করতেছি, যেখানে এই ক্যাবিনেটটা, এই পাওয়ার সাপ্লাই, এই কেসিংটা মোটামুটি যারা ভিডিও দেখেন, আইদার পিসি বিল্ড করতেছেন অথবা করার চিন্তা ভাবনা করতেছেন, তারা সবাই কম বেশি চেনার কথা পিসি পাওয়ারের জাতীয় কেসিংয়ের মধ্যে একটা আইস কিউব। তবে এটা আমি ইউজ করছি ভার্সন টুটা, যেটা আমাদের এই ভিডিওতে প্রাইস আসতেছে ফোর থাউজেন্ড টাকা, চার হাজার টাকা। পাঁচটা ইনবিল্ট ফ্যান থাকে। এবং সবচেয়ে মজার ব্যাপার যেটা আছে, এটা সুইচিংটা কন্ট্রোল করা যায়। আমি এর আগের ভিডিওতে আমি কয়েকজন আমাকে কমেন্টস করছে যে ভাই এটার কি সুইচ দিয়ে কন্ট্রোল করা যায় কি না, আমি দেখাই দিতেছি। এটা ফুললি কন্ট্রোলেবল, মানে আপনি সুইচ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। যদিও আমার এই ভিডিওতে আমি মাদারবোর্ড যেটা চয়েস করেছি, মাদারবোর্ডের সাথে আপনি সিঙ্ক করতে পারবেন, তারপরেও আপনি এটা সুইচ দিয়ে, আপনার যদি যে মাদারবোর্ড যদি শিফট করেন, সেক্ষেত্রে আপনি এটা আপনার মাদারবোর্ড ছাড়াও সুইচ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। ইভেন মজার ব্যাপার হচ্ছে আপনার এটা লাইটটারে অফ করেও রাখা যায়। এটাকে লাইটটাকে আপনি একটা সার্টেন টাইম পরে, অনেকগুলো মুড আছে, এই মুডের পরে একটা সার্টেন টাইম পরে যায় এটাকে আপনি অফ করেও রাখতে পারবেন। তো এই ক্যাবিনেটটা অনেকেই কুলিং নিয়ে যারা মাথা ব্যথা করেন তাদের জন্য ব্যাপার হচ্ছে, এটাতে আপনার ফ্যান দেওয়া আছে টোটাল পাঁচটা। এর মধ্যে ওরা যেটা করছে, দুইটা ফ্যান রাখছে হচ্ছে বাতাস ঢুকানোর জন্য, মানে ইনপুট হিসেবে রাখছে দুইটা ফ্যান, সামনের দুইটা ফ্যান, আর বাকি যে ফ্যানগুলো রাখছে এগুলোরে তারা অ্যাডজাস্ট তৈরি করছে, that's mean বাতাস বের করার জন্য। তো যারা কুলিং নিয়ে মাথা ব্যথা করতেছেন, পিসি পাওয়ার আইস কিউবের উপরে আমার বর্তমানে বাজেট বাজেটের কথা চিন্তা করে মাত্র ফোর থাউজেন্ড টাকা বাজেট আসতেছে উইথ ফাইভ ফ্যান। তো এর থেকে চিপ রেটে আমি কিছু পাই নাই। এবং লোকেশ লুকেটিভের কথা যদি চিন্তা করেন, একোরিয়াম একটা চেসিস এই বাজেটে আছে, কিছু মিস্ট্রি বক্স আছে, আর কিছু অপশন আছে, কিন্তু আমার কাছে মনে হয় সব কিছু মিলিয়ে লুকস এবং কন্ট্রোলেবল কন্ট্রোলের সেকশনগুলো থেকে শুরু করে সব কিছু মিলে এটার কোনো কম্পিটিটর নাই। এই জন্য এটাও আমরা পিসি পাওয়ারেরই ব্যবহার করেছি, যে কেসিংটার এই ভিডিওতে প্রাইস হচ্ছে অনলি ফোর থাউজেন্ড টাকা। তো আপনি যদি ফুল প্যাকেজটা আমাদের দেখতে চান, তো ফুল প্যাকেজে যাওয়ার আগে একটা কথা, প্রথম কথা হচ্ছে আপনারা যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন অনলাইনে, তাদের জন্য জাস্ট খালি আমাদের ইউটিউব মেসেঞ্জার গ্রুপে অথবা এই ফেসবুকে অথবা মেসেঞ্জারে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের টিকটকে যেইখানে বসি পাবেন আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সেখানে আপনাকে নক করেন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করে নেবে। অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে আমাদেরকে পে করলেই হচ্ছে। আমাদের আলাদা কোনো ডেলিভারি কস্ট আপনার যোগ হবে না, শুধু কুরিয়ারের যে খরচটা আছে ওইটা শুধু যোগ হবে।
এটা হচ্ছে অনলাইনের অর্ডারের ক্ষেত্রে। অফলাইনের ক্ষেত্রে আমাদের স্টোরটা হচ্ছে মাল্টিপ্ল্যান সেন্টারের তিনতলায় তিনশো একান্ন এবং তিনশো আটান্ন নম্বর শোরুম, যেটা হচ্ছে মাল্টিপ্ল্যানের তিনতলায় অবস্থিত। আর আমাদেরকে পাবেন দশতলায়, মাল্টিপ্ল্যানের দশতলায় পাবেন এক হাজার পঞ্চাশে, যদিও service center, তারপর ওইখানে যেয়ে কথা বলতে পারবেন, যদি চান ওইখানে বসে বিল্ড করতে তাও পারবেন। তিন নম্বর অপশন হচ্ছে আমাদের এই অফিস ফ্লোরটা, যেটা হচ্ছে আপনার মাল্টিপ্ল্যান থেকে বাটা সিগন্যালের দিকে যাইতে হাতের ডান পাশে পড়বে, চার পাঁচটা বিল্ডিং এই পাশে, শৌকত ভবন বিল্ডিংটার নাম, শৌকত ভবনের দোতলায়। এখানে বসে এই পিসিটা আপনি বিল্ড করতে পারবেন। ফুল প্যাকেজটা যদি আপনি খেয়াল করেন, প্রথম আমরা যেটা চয়েস করেছি সাতান্নশো এক্স প্রসেসর, যেটার প্রাইস আসছে আপনার ষোলো হাজার টাকা অনলি। এম এস আসুসের B four fifty pro A two যে মাদারবোর্ডটা আছে, চারটা র্যাম স্টিক সহ, র্যাম স্লট সহ, এই মাদারবোর্ডটার প্রাইস এসেছে এগারো হাজার নয়শো টাকা। কোর্সিয়ারের এইট জিবি র্যামটার প্রাইস এসেছে অনলি পঁচিশশো টাকা। তারপর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, কিংস প্যাকের যে এনভিএমইটা আছে, এই এনভিএমইটার প্রাইস করতেছি আমরা আঠাশশো টাকা। সাথে আর এক্স ফাইভ এইট্টি, প্যালাডিনের আর এক্স ফাইভ এইট্টি যেটা আছে, প্রাইস করতেছি অনলি টুয়েলভ থাউজেন্ড টাকা, বারো হাজার টাকা। পাওয়ার সাপ্লাই পিসি পাওয়ারের এইট্টি প্লাস ব্রোঞ্জ সার্টিফিকেশন সহ এই পাওয়ার সাপ্লাইটা আমরা প্রাইস করতেছি অনলি তেত্রিশশো টাকা। এবং ক্যাবিনেট হিসেবে পিসি পাওয়ারের ice cube version two price দিচ্ছে ফোর থাউজেন্ড টাকা। এই টোটাল বাহান্ন হাজার পাঁচশো টাকা। তো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা ওয়েট করার কিছু নাই, বর্তমানে এর থেকে ভালো প্রাইসে আর কোনো প্যাকেজ আপনারা পারচেস করতে পারবেন না উইথ এতগুলো গ্রাফিক্স গ্রাফিক্স সব কিছু সহ। So that is the best price. অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে সরাসরি অর্ডার করেন, অফলাইনের ক্ষেত্রে অফলাইনের ক্ষেত্রে সরাসরি আমাদের স্টোরে চলে আসেন, আমার সাথে কথা বলেন, বিল করতে পারবেন। প্যাকেজের যদি অফার আপনি চেঞ্জ করতে চান, যে কোনো একটা প্রোডাক্ট চেঞ্জ করতে চাচ্ছেন, যে ভাই আমি তো প্যালাডিন আর এক্স ফাইভ এইটটিটা নিব না, আমি হয়তো বা ম্যাক্সেনেরটা নিব, আমি হয়তো বা ওসিপিসিটা নিব, যদি অ্যাভেলেবেল থাকে দিতে পারবো। দ্বিতীয় কথা হচ্ছে র্যাম এনভিএমই থেকে শুরু করে সবগুলো প্রোডাক্টই আপনি শিফট করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। আমাদের বেশিরভাগ প্যাকেজগুলো এগুলো ব্লক করা থাকে, কিন্তু আমাদের এই প্যাকেজটার ক্ষেত্রে ওপেন থাকবে, আপনি যে কোনো প্রোডাক্ট সিলেক্ট করতে পারবেন, শুধুমাত্র প্রাইসটা বাড়বে, মানে বাড়বে অথবা কমবে। কিছু কিছু প্রোডাক্টে গেলে কমবে, কিছু কিছু প্রোডাক্টে গেলে সেম জিনিসের প্রাইসটা একটু বাড়তে পারে, এটা মার্কেটের উপরে ডিপেন্ডেন্ট। এই তো সব কথাবার্তা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত আল্লাহ হাফেজ।